আসসালামু আলাইকুম দর্শক, হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্রমিক এক পদের নাম হচ্ছে অফিস সহকারী। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং হচ্ছে কম্পিউটার চালনায় অভিজ্ঞ হতে হবে। ক্রমিক দুই পদের নাম হচ্ছে অফিস সহায়ক। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে এইচএসসি পাশ হতে হবে এবং হচ্ছে কম্পিউটার চালনায় অভিজ্ঞ হতে হবে। আসুন এবার দেখে নেওয়া যাক কি কি সুযোগ সুবিধা পাবেন। আকর্ষণীয় বেতন পাবেন এবং হচ্ছে উৎসব বোনাস একাধিক পাবেন এবং ইনসেন্টিভ বোনাস পাবেন এবং হচ্ছে কর্মচারী কল্যাণ তহবিল পাবেন এবং হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট এবং হচ্ছে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি ও পদোন্নতির সুযোগ পাবেন। আসুন এবার জেনে নিই কিভাবে আবেদন করবেন। আবেদন পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও হচ্ছে অভিজ্ঞতা সনদপত্র এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ খামের উপর নিজের পদের নাম লিখে মুক্ত ঠিকানা হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার, লেভেল হচ্ছে বারো থেকে তেরো, একশো তেরো কাজী নজরুল ইসলাম এভিনিউ, বাংলা মোটর, ঢাকা এক হাজার। বরাবর ঠিকানায় ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র পাঠাতে পারেন। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে দেশের যে কোনো জেলা বা থানা শহরে অবস্থিত হামদর্দ হেলথ কেয়ার সেন্টারে কাজ করার মানসিকতা সম্পূর্ণ হতে হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। আবেদন প্রেরণের শেষ তারিখ হচ্ছে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।